Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
ডেমরা যাত্রাবাড়ি আংশিক কদমতলী থানা জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা-৫ আসনের উদ্যোগে গণতন্ত্রের মা বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে সুস্থতা দীর্ঘায়ু কামনায় আলোচনা সভা দোয়া মাহফিলের আয়োজন করা হয়। রবিবার ২৪ আগস্ট বাদ আসর যাত্রাবাড়ী থানার ভাঙ্গা প্রেস এলাকায় নবী টাওয়ারে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা-৫ আসনের বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ নবীউল্লাহ নবী। সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভূঁইয়া। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেমরা থানা বিএনপির সভাপতি পদপ্রার্থী এসএম সেলিম রেজা, ডেমরা থানা বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী আনিসুজ্জামান আনিস, যাত্রাবাড়ী থানা যুবদলের সাবেক সভাপতি ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জামশেদুল আলম শ্যামল, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ৪৯ নং ওয়ার্ডের সাবেক কমিশনার বাদল সর্দার, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক ফেরদৌস হোসেন রনি, যাত্রাবাড়ী থানা বিএনপি নেতা এহতেশাম উদ্দিন নকিব, ডেমরা থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক বিএনপির অন্যতম নেতা মনির হোসেন খান, ৬৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী জয়নাল, ডেমরা থানা ছাত্রদলের সভাপতি মাসুদ রানা, সাধারণ সম্পাদক শাওন, যুগ্ম আহ্বায়ক নাইম আফ্রিদি, ডেমরা থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক কামাল, যাত্রাবাড়ী থানা ছাত্রদলের আহ্বায়ক তুহিন ইসলাম, সদস্য সচিব এসএম ফারদিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক একে আরিফ, যাত্রাবাড়ী থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আলামিন মৃধা। এছাড়া উপস্থিত ছিলেন ৬১, ৬২, ৬৩, ৬৪, ৬৫, ৬৬, ৬৭, ৬৮, ৬৯, ৭০, ৪৮, ৪৯ ও ৫০ নং ওয়ার্ড ছাত্রদলের নেতাকর্মীরা। প্রধান অতিথির বক্তব্যে নবীউল্লাহ নবী বলেন, গত ৫ আগস্ট ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ছাত্রদলের নেতাকর্মীরা যে ভূমিকা তা স্মরণীয় হয়ে থাকবে। যদি ছাত্রদল নেতারা যাত্রাবাড়িতে আন্দোলন সংগ্রাম না করত তাহলে এই স্বৈরাচার সরকারের পতন হতো না। বৈষম্য বিরোধী আন্দোলনের চালিকা শক্তি ছিল ছাত্রদল। যাত্রাবাড়ি থেকে মুশফিকুর রহমান, Live 24 News.
Begum Khaleda জিয়ার জন্মবার্ষিকী আমরা সেই ১৬ বছর আমরা খালেদা জিয়ার জন্মবার্ষিকী পালন করতে পারি না। এই স্বৈরাচারী আওয়ামী লীগ আমাদের এই ১৫ই আগস্ট হলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী পালন করতে দেয় না। আমরা ৫০ বছর তাদের ১৫ই আগস্ট তাদেরকে করতে দেওয়া হবে না। স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে এই বিএনপি ছাত্রদল অনেক আন্দোলন করেছে। আমি সবসময় বলেছি যে আমার এই যাত্রাবাড়ি থেকে আন্দোলন না হলে কোন সরকারের পতন হয় না। এই বৈষম্য বিরোধী আন্দোলনে এবার ছাত্রদল উনি বলে দিয়েছে নবী সাহেব 16 বছর মানুষের সাথে মিশতে পারেন নাই, খালি সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন। কিন্তু আপনি নির্বাচন করবেন, এই 16টি বছর পূরণ করবেন জনগণের কাছে গিয়ে এবং জনগণের কাছে দোয়া চাবেন এবং আল্লাহর কাছে দোয়া চাবেন।
সংসদ নির্বাচনে অলরেডি আমাদের নবী নবী সাহেবকে কিন্তু মেসেজ দিয়ে দিয়েছেন। অনেকে বলে গ্রিন সিগন্যাল, আমি গ্রিন সিগন্যাল বলি না, আমি বলি মেসেজ অলরেডি তাকে দিয়ে দিয়েছেন জাতীয় সংসদ নির্বাচন করার প্রস্তুতি নেওয়ার জন্য।
ছাত্র দলের সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। ছাত্রদল অতীতেও 18 সালের নির্বাচনে তাদের ভূমিকা প্রশংসনীয় ছিল। তাই আমি আশা করব আগামী নির্বাচনেও ছাত্রদল তাদের সেই 18 সালের ভূমিকাকে ছাড়িয়ে আগামী নির্বাচনে নবীউল্লাহ নবী ভাইকে ধানের শীষ প্রতীকে নির্বাচিত করে ঘরে ফিরবে।
কিছু লোক ষড়যন্ত্র করতেছে, নবী ভাই যাতে নির্বাচনে বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা করতেছে। কেন নবী ভাই এত জনপ্রিয়? এই করোনা মহামারীর সময় যখন কোন নেতাকে আমরা খুঁজে পাই নাই, মা সন্তানকে দূরে ফেলে দিয়েছে, সন্তান মাকে দূরে ফেলে দিয়েছে মহামারীতে, এই আলহাজ নবীউল্লাহ নবী ভাই জীবনের মায়া ত্যাগ করে, পরিবার পরিজনের মায়া ত্যাগ করে, মানুষের তখন খাদ্যের অভাব ছিল, পানির অভাব ছিল, এই প্রত্যেকটা ওয়ার্ডে তিনি জনগণের কাছে উনি হাজির হয়েছেন।
ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ নবীউল্লাহ নবীকে দিক নির্দেশনা দেব। তিনি আপনাদেরকে আবার দিক নির্দেশনা দিয়েছেন, তোমরা সবাই ঝাঁপিয়ে পড়ো। এই ডেমরা থানা ছাত্র দল, এই যাত্রাবাড়ি থানা ছাত্র দল যেভাবে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে এবং সাধারণ শিক্ষার্থীকে সাথে নিয়ে, তা সত্যি যেন কেউ জনাব আলহাজ নবীর নাম বিক্রি করে কোনো ধরনের আপত্তিকর কোনো কাজ না করতে পারে, কোনো ধরনের চাঁদাবাজি না করতে পারে, কোনো ধরনের দখলদারি না করতে পারে, আপনারা এই দিকগুলো খেয়াল রাখবেন। এবং সামনে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন, এই নির্বাচনের জন্য আপনারা প্রস্তুতি নেন। আপনাদের অনেক
নির্বাচনে ধানের শীষের স্রোত কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে, আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের পক্ষে সকলকে সালাম জানিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্ম বার্ষিকীতে আমি খালেদা জিয়ার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে
প্রতিটা ছাত্র দলের নেতা কর্মীদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, তাদের আয় রোজগারের ব্যবস্থা করবেন, যাতে 17 বছরের নির্যাতন তারা ভুলে থাকতে পারে।
নবীউল্লাহ নবীর নেতৃত্বে আগামীতে যারা রাজপথে এই সংগ্রামে যুদ্ধে ছিল তাদেরকে নিয়ে আগে বাড়তে চাই।
সরকারের কারাগারে বন্দী ছিল। এই খোলা
আকাশে, মুক্ত আকাশে আমরা এই প্রথম যাত্রাবাড়ী থানা ছাত্রদল এবং ডেমরা থানা ছাত্রদল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন পালন করতে পারছি। এর জন্য আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া।
এবং ঢাকা ৫-এর মাটি ও মানুষের আকাঙ্ক্ষা পূরণের জন্য আগামীতে কাজ করতে পারে, সেই জন্য তাকে আপনি তৌফিক দান করুন। আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, দেখবে বাংলাদেশ।